ফেসের যত্ন নিয়ে কোরিয়ান গ্লাস স্কিন বানিয়ে ফেলেছেন, কিন্তু বডিতে ময়লা জমে যে কয়েক স্তর পড়ে আছে সেদিকে কোনো খেয়াল নেই। ময়লার স্তর লোমকূপগুলোতে জমে কালো কালো স্পট পড়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে কয়েক বছর শরীর মেজে গোসল করেন না। এই যে ভিডিওগুলোতে দেখছেন পরতে পরতে ময়লা উঠছে, যত ঘষছে তত ময়লা উঠেই যাচ্ছে, বের হয়েই যাচ্ছে। আজকে আপনাদেরকে এই পদ্ধতিটি শিখিয়ে দিব কিভাবে আপনারাও আপনাদের শরীরের ময়লার স্তর পরিষ্কার করে বডিকে তিন থেকে চার শেড ফর্সা করতে পারবেন। ইউফিলের sugar mix fruit body scrub. এই বডি স্ক্রাব আপনার শরীরের ময়লা দূর করার পাশাপাশি আপনার বডিকে করবে তিন থেকে চার শেড ব্রাইট। নিয়মিত ব্যবহার করতে হবে। শাওয়ারের সময় পুরো শরীরে ব্যবহার করতে পারেন অথবা যেভাবে আমরা দেখাচ্ছি এভাবে ব্যবহার করতে পারেন। সামান্য একটু প্রোডাক্ট নিলেই কিন্তু পুরো শরীরে হয়ে যাবে, অনেক বেশি প্রোডাক্টের একদমই প্রয়োজন নেই। এটা আপনার শরীরকে ফর্সা করার পাশাপাশি সুন্দর একটা স্মেল দিবে, যেই স্মেলটা হবে লং লাস্টিং। অনেকক্ষণ পর্যন্ত আপনার বডিতে কোনো পারফিউম ইউজ করতে হবে না। আপনার মরা চামড়া, রোদে পোড়া কালো দাগ অথবা অনেক দিন ধরে জমে থাকা ময়লা সব পরিষ্কার হয়ে যাবে এবং ডিফারেন্সটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিয়ে দিয়েছে। তো কেন অপেক্ষা করছেন? এই অসাধারণ প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের পেজে মেসেজ করে ফেলুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কিংবা ওয়েবসাইটে কিন্তু সরাসরি নিজেদের অর্ডার নিজেরাই প্লেস করতে পারেন। এত অসাধারণ একটা প্রোডাক্ট কোনোভাবেই আপনারা মিস করবেন না। প্রাইসও কিন্তু একেবারেই হাতের নাগালে, একদম রিজনেবল। এটার ঘ্রাণটা একেবারে খেয়ে ফেলতে মন চায়।